কমে গেল 16 শিক BMW 16 শিকের দাম। হ্যাঁ, BMW 16 শিক, যার মূল্য ছিল হচ্ছে পাইকারি মূল্য 560 টাকা, এখন থেকে 30 টাকা কমে পাওয়া যাচ্ছে 530 টাকায়। এটা হচ্ছে BMW 16 শিক, এটা হচ্ছে BMW 16 শিক পাইকারি দাম। পাইকারির ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে যারা পাইকারি নেবেন মিনিমাম প্রত্যেকটা ছাতার কোয়ান্টিটি 6 পিস করে হতে হবে এবং 10,000 টাকার উপরে ছাতা ক্রয় করতে হবে। আর এইটা ছাড়া আপনারা খুচরা আমাদের কাছ থেকে সরাসরি শোরুমে এসেও নিতে পারেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা খুচরাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে যারা সরাসরি শোরুমে এসে ছাতাটিগুলো সংগ্রহ করবেন পাইকারি দামের থেকে 10% বেশি, অর্থাৎ 530 টাকার এই BMW 16 শিক ছাতাটা 53 টাকা বেশি দিয়ে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা পাইকারি দামের থেকে 20% বেশি সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। সেটা হচ্ছে আপনার 530 টাকার এই ছাতাটি আপনারা আমাদের কাছ থেকে 106 টাকা বেশি দিয়ে কিন্তু আপনারা অনলাইনেও সংগ্রহ করতে পারবেন। তো ছাতাটা হচ্ছে 16 শিক BMW ছাতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3 রিপসের ছাতা, 3 রিপস, প্রত্যেকটা শিকের আবার এরকমের মাঝখানে 3টা করে শিকের স্টিক দেওয়া থাকবে। 16 শিক আমি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 শিক BMW auto close windproof. কীভাবে হয়েছে আমি দেখাই। এই যে 16 শিক, উপরে BMW logo আছে, কাপড় উপরে যেটার যে কাপড় আছে সেটা সে কাপড় থাকবে এবং ভিতরে এটা ব্ল্যাক মেটালিক থাকবে। প্রতিটা কালারে ভিতরে ব্ল্যাক মেটালিক থাকবে প্রতিটা কালারে। যে এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার ভিতরে ব্ল্যাক মেটালিক করা। এটা হচ্ছে গ্রিন কালার, এই যে গ্রিন কালার ভিতরে ব্ল্যাক মেটালিক করা। এইটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক মেটালিক করা। মজার ব্যাপার হচ্ছে এই ছাতা যেই উপরে যে কালার হবে ভিতরে স্টিকের কালারটি কিন্তু সেটা হবে। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ভিতরের স্টিক মেরুন। এটা হচ্ছে ব্লু কালার, ভিতরের স্টিক ব্লু। এইটা হচ্ছে গ্রিন কালার, ভিতরের এটা হচ্ছে গ্রিন কালার, ভিতরের স্টিক হচ্ছে গ্রিন। তো যেই কালারের কাপড় হবে ভিতরের স্টিক কিন্তু সেই কালারেরই হবে। তো আমি দেখালাম প্রথমে যে প্রত্যেকটা ছাতাতে এরকমের দুই জায়গাতে BMW logo print করা থাকবে, BMW এরকমের প্রিন্ট করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে দুই জায়গাতে। এই যে BMW branding করা আছে, আবার এইখানেও BMW branding করা আছে। এরকম দুই জায়গাতে প্রত্যেকটা ছাতার BMW branding করা থাকবে। পাশাপাশি আমি বলেছি যে অটো ক্লোজ, অটো ক্লোজ মানে সুইচ দিয়েছি খুলেছে, সুইচ দিলাম বন্ধ হয়ে গেছে। এই যে সুইচ দিয়েছি খুলেছে, সুইচ দিলাম, বন্ধ হয়ে গেছে। এটা হলো অটো ক্লোজ। আর সঙ্গে সঙ্গে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে, ছাতাটি ভাঙবে না, জাস্ট সুইচ দিবেন, ছাতাটি বন্ধ হয়ে যাবে। দেখেন অনেকের ছাতা সম্বন্ধে কিছুই জানা থাকে না, জাস্ট অনলাইনে একটা পেজ খুলে ছাতা বিক্রি করতে গিয়ে আপনাদেরকে কিছু ব্যাপার বিভ্রান্তি করে এবং সেগুলোর কারণে কিন্তু আপনার কি হয়, ছাতাটা কিন্তু আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারেন না। অনেকে দেখতেছি আমরা যে এটা ধরে টানাটানি করে এরকম এরকম করতেছে, আসলে এটা ঠিক না। অটোক্লোজ ছাতার মধ্যে আপনাদেরকে আবারও দেখা হয় যে ভিতরে একটা সুতা থাকে, এই স্টিকের মধ্যে একটা স্প্রিং আছে, আর এই যে ভিতরে এই সুতাটা আছে, এই সুতাটা একটা লকে এইখানে এসে লেগে থাকে। ওইটা যখন প্রথম সুইচ দেওয়া হয় এটা চলে যায়, প্রথম সুইচ দিলে লকটা খুলে যায়, আর একটা লক এখানে থেকে যায়। তো দ্বিতীয় সুইচ যখন দেওয়া হয় তখন কি হয়, এই যে দ্বিতীয় সুইচ যখন দেওয়া হয় তখন এইখান থেকে লকটা চলে যায় এবং এই দেখেন এখানে যে ভিতরে সুতাটা দেখেন, সুতাটা এখান থেকে বের হয়ে থাকে। এই দেখেন সুতাটা এই যে এখানে বের হয়ে আছে। তো আপনারা যদি এইটা এইভাবে না করে যদি এইভাবে টানতে থাকেন, দেখেন সুতাটা প্রচণ্ড আকারে প্রেশার পাচ্ছে, তো তখন সুতাটা ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকে। এই জন্যে যারা অটোক্লোজ ছাতা ব্যবহার করবেন, দুইটা ব্যাপার আপনাদের বলে দেই। অটোক্লোজ ছাতা অন্যান্য যারা যেগুলো স্প্রিংয়ের ছাতা আছে সেগুলো খোলার সময় আমরা বলি যে কলে হাত দিয়ে খুললে একটু স্মুথ খুললে বেশি লাস্টিং করবে, টেকসই করবে। কিন্তু অটোক্লোজ ছাতা কলে হাত দেবার কোনো দরকার নাই, আপনি জাস্ট সুইচ চেপে দেবেন, এটা স্মুথভাবে চলে যাবে। আর অটোক্লোজ ছাতা কখনোই আপনি কল টেনে বন্ধ করার চেষ্টা করবেন না। অটোক্লোজ ছাতা প্রথমে আপনি সুইচ দিয়ে বন্ধ করবেন, দেন আপনি হচ্ছে এটাকে বডিতে এইভাবে হাত দিবেন, দিয়ে এটা এইভাবে প্রেশার দিয়ে ঢুকিয়ে দেবেন। জাস্ট এইভাবে হচ্ছে আপনারা অটোক্লোজ ছাতাটা বন্ধ করবেন। তো এই ছাতার প্রাইস ছিল হচ্ছে 560 টাকা, এখন প্রাইস করা হয়েছে মাত্র 530 টাকা। প্রতিটা ছাতায় কমে গেছে হচ্ছে 30 টাকা। খুব অল্প সংখ্যক ছাতা আমাদের কাছে স্টোরে আছে। যারা ছাতাগুলো আমাদের পাইকারি অথবা খুচরা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে ছাতাগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। 16 শিক BMW ছাতা, কোড নাম্বার হচ্ছে ST643। আমাদের কাছে যারা পাইকারি অথবা খুচরা ছাতা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ছাতা নেবার সময় আমাদের কিন্তু কোড নাম্বার সঙ্গে নিয়ে আসবেন। ছাতাটার কোড নাম্বার হচ্ছে ST643, 643। পাইকারি দাম হচ্ছে 530 টাকা। যারা সরাসরি শোরুমে এসে নেবেন 53 টাকা বেশি দিয়ে নিতে পারবেন 583 টাকায়। আর যারা অনলাইনে নেবেন তাদেরকে 106 টাকা বেশি দিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে ছাতাটার দাম দাঁড়াবে হচ্ছে আপনার 500 আপনার হচ্ছে 36 টাকা। এই ছাতাটা অনলাইনে কিন্তু আপনার 1250 টাকা থেকে 1450 টাকায় বিক্রি করছে 16 শিক BMW ছাতা। সেই ছাতাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন অর্ধেক দামে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের থেকে আপনাদের সর্বনিম্ন মূল্যে পাইকারি অথবা খুচরা ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।